সিজনটা হলো বর্ষা ঋতু, তাই বৃষ্টি হবে এটাই তো স্বাভাবিক, কি বলো তাই না? তো যাই হোক, এখন বর্ষাকাল চলছে আর থেকে থেকে বৃষ্টি নামছে, জানো তো। এই বৃষ্টিটা একেবারে স্থায়ী নয় যে একভাবে ঝমঝম করে নেমে আছে, সেটা কিন্তু একদমই নয়। কিছুক্ষণ বাদে বাদে এমন ঝলমলিয়ে রোদ্দুর উঠছে, কে বলবে যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল। বর্ষাকাল মানেই মানুষদেরকে তাড়া করা, মানে তাড়া করা বলতে এই যে জামা কাপড় মেলছি, আবার ঝমঝম করে বৃষ্টি নামছে, আবার জামা কাপড় তুলছি, আবার ঝলমল করে রোদ্দুর উঠছে, আবার জামা কাপড় মেলছি, মানে এটা আমাদেরকে বর্ষাকাল শুধু তাড়া করাই, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মানে বর্ষাকাল মাঝে মাঝে হচ্ছে, আবার খুবই রোদ্দুর উঠছে, রোদ্দুর দেখে লোভও সামলানো যাচ্ছে না, আবার জামা কাপড় বাইরে বের করছি, এটাই হয় আর কি। তো যাই হোক, দুপুরবেলা বৃষ্টি নেমেছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর বৃষ্টি ওদিকে হচ্ছে, আর আমাদের স্টিভ দেখো বেশ আরামে বারান্দাতে শুয়ে আছে কি সুন্দরভাবে। তো ও হচ্ছে আদর খাওয়ার মাস্টার, মানে আদর পেলে আর কিছুই লাগে না। তো ও চুপচাপ শুয়ে, মানে আর কি বলতো, অ্যাকচুয়ালি চুপচাপ শুয়ে থাকলে আমাদেরও মনে হয় একটু ওকে ডিস্টার্ব করি, একটু ওকে আদর করি। আমরাও সেরকম আছি, দেখো আমি ওকে খোঁচাখুচি করছি আর ও চুপচাপ আমার আদর নিচ্ছে। তো যাই হোক, ওরা হচ্ছে অবলা প্রাণী, কিন্তু ও প্রচুর পরিমাণে মানুষের ভালোবাসা বোঝে, আর ওরাও কিন্তু খুবই ভালোবাসে, যে ভালোবাসে তাকে কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক, ও মানে গরমে কষ্টও পাচ্ছে। আর এদিকে দেখো দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না, কী রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে লোটে মাছ, তো দেখতেই পাচ্ছ মানে লোটে মাছের ঝোলটা এত সুন্দর চেহারা হয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আলু আর লোটে মাছের তরকারি, এই রান্নাটা করেছে আমার শাশুড়ি মা। আজকে কিন্তু রান্না আমি একদমই করিনি, তো যাই হোক শাশুড়ি মা লোটে মাছ করেছিল, কারণ আমি না বাড়িতে ছিলাম না। আমি সকালবেলার দিকে মানে প্রায় 11টা নাগাদ আমি বাজারে গেছিলাম। আমার একটা অনলাইনে মানে দোকানে একটা কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করতে গেছিলাম, তো সেই কারণে আসতে দেরি হয়ে গেছে। আর মা হচ্ছে গিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিল। তো এখানে লোটে মাছ হয়ে গেছে, আর এখানে আছে কুমড়ো শাক, আলু কাঁঠালের দানা দিয়ে কুমড়ো শাক রান্না হয়েছিল। তো যাই হোক, এই দুটো রান্না খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো আমি বাড়িতে আসার পরে ওই যে বৃষ্টি হচ্ছিল তোমাদেরকে তো দেখালাম। তারপরে যতটুকু কাজ ছিল সংসারের সব কাজ বাজ সেরে নিয়ে স্নান করে ঠাকুরঘর থেকে ঘুরে আসার পরে চলে এসেছি রান্নাঘরে। হয়তো তোমরা ভাবছো যে মাছ রান্না হয়েছে, আবার কেন ডিম করছি, আর খালি কড়াইতেই ডিমটা দিয়েছি, দেওয়া দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এটা কি হয়েছে বলো তো, সমস্যাটা হয়েছে সোনা সকালবেলাতে ডিমের অমলেট করবে বলে খুব বায়না করেছিল, মানে মাঝে আগে কয়েকদিন করেছে, তো আমি খুব একটা করতে দিচ্ছিলাম না। তারপরে ও বলছে আমি ডিমের অমলেটটা করবো আজকে। তারপরে আমি ভাবলাম ঠিক আছে, অনেকটা তো বড় হয়ে গেছে, ঠিক আছে করুক। তো আমার বলাটাই ভুল ছিল, সেই ডিমের অমলেট করতে গিয়ে ডিমটাকে মানে ভেঙে ফাটিয়ে একাকার, সেটাকে আমি আবার ঠিক করে যত্ন করে তুলে রেখেছিলাম। এবার যেটা ওটা যেহেতু মানে নোংরা জায়গায় পড়েনি, ঠিক জায়গাতেই পড়েছিল। এবার সোনা বলছিল আমি কিন্তু পড়ে যাওয়া ডিম, নিচে পড়ে যাওয়া ডিম খাবো না। আমি আবার বাটিতে সুন্দর করে তোলার পরে ভাবলাম ঠিক আছে স্টিভ তো আছে, স্টিভকে আর কি দিয়ে দেবো তরকারির ভিতরে। সেই জন্য কড়াইতে দেখেছো আর কি তেল দিলাম না, যেহেতু ওকে তেল মশলা নুন কিছুই দিই না, শুধু একটু হলুদ দিই। তো কড়াইতে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, ওর আজকে হচ্ছে মাংস আছে, তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, মুরগির ঠ্যাং ঠ্যাং আছে, মানে ও যেটা আর কি ভালো খায়, যেগুলো ওকে দিলে মানে ওর দিক থেকে ভালো, তো সেরকমভাবেই আমি সবজি দিয়ে আর কি এটা করেছিলাম। আর দেখো ছুঁচোটা বসে আছে খাওয়ার জন্য, দেখেছো? আমি আবার বলছি কে খাবে রে, কার খাবার এটা, আবার দেখো একটু আদর নিচ্ছে, মানে কি বলবো আর পারি না ওকে নিয়ে। আর লেজটাকে সমানে নাড়িয়েই যাচ্ছে। এখন দেখো ভিডিওটা করছিলাম যখন ঝাপসা হয়ে গেছিলো, মাঝে মাঝে ক্যামেরাটা একটু ওরকম করে। তারপরে এই দেখো, দেখতে পাচ্ছ ছুঁচোটা খাবে বলে পাশে বসে আছে। তবে একদিকে কি বলতো, কোনো রকম ডিস্টার্ব করবে না, ওরকম চুপচাপই পড়ে থাকবে, মানে যতই খিদে লাগুক না কেন খাবারে এসে মুখ দেয় না, এটা আর কি একটা ভালো প্লাস পয়েন্ট আছে ওর। আর আমি দেখো ভালো করে ওর খাবারটাকে ভালো করে হাত দিয়ে পিষে মেখে নেব, নেওয়ার পরে এর ভিতরে ভাত দেবো, দিয়ে মাখিয়ে দেবো। আর আজকে যেহেতু দেখো ওর কপালটা কত ভালো, ডিম মাংস একসাথে পেয়ে যাচ্ছে, আর সেই সাথে তো সবজি আছেই। তো ভালো করে মাখিয়ে ওকে খেতে দেবো। আর ও তো মানে খিদেতে ছটপটও করে, মানে কিছু বলে না, কিন্তু যখন খিদে পায় আমার পেছন পেছন ঘোরে, আমি সেটা বুঝতে পারি। অ্যাকচুয়ালি আমার পেছনে পেছনে ঘোরে, কিন্তু খিদে লাগলে পেছন পেছন এমনভাবে ঘুরবে সেটা বোঝাই যায়। তারপরে ওকে খেতে দিয়েছি। দেখো আমি সন্ধ্যাবেলায় এখন বসে আছি ঘরের ভিতরে, মানে কিছুক্ষণ আগে আমি ঘুম থেকে উঠেছি, মানে কিছুক্ষণ আগে বলতে আমি তো বিকালে শর্ট ভিডিও করি, তবে তবুও আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো। আজকাল রাত্রেবেলা ঘুমাতে আমার অনেকটা প্রচুর দেরি হয়ে যায়, প্রায় 1টা 1:30 বেজে যায় রাতে আমার ঘুমাতে, কিন্তু সকালবেলা চোখ আমার কিছুতেই ছাড়ে না, তবুও তো ছাড়াতেই হবে, ঘরের বউ বলে কথা, তাই না? তারপরে সন্ধ্যাবেলায় মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছি, তাও 5টার সময় সোনা আর কি পড়তে গেছিলো, তারপরে ঘুমিয়েছি, ঘুম ভাঙতে দেরি হয়ে গেছিলো। এখন উঠে দেখো বসে আছি।